জাদ্দুল।
হ্যাঁ ওস্তাদ।
ওই উত্তর পাড়া আছে না, এক লোক খবর দিছে বুঝছস, ওদিকে নাকি ওগো বাড়িতে সাপ আছে বুঝছস, যাইতে কইছে, যাবি? যাই।
আচ্ছা চলেন তাহলে যাই।
আচ্ছা ল যাই।
চলুন।
কি আর মান ল।
ওস্তাদ দাঁড়ান,
কি আবার?
আমি আপনার লগে সাপ ধরতে যেতে পারব না।
কে আবার কি এলাম আমি?
আপনার লগে ওই দিনকার পশ্চিম পাড়ায় সাপ ধরতে গেছি, আমি তো সাপ দেখে আরো ভয় পান, আপনি সাপ দেখে অজ্ঞান হয়ে গেছেন, আমি আপনার লগে সাপ ধরতে যেতে পারবো না।
কি তোকে দেখলে মনে হয় আমি ভীতু, তোকে দেখলে মনে হয় আমি ভয় পাই? হ্যাঁ
হ
আচ্ছা বেশি কথা না কে এবার ধর, আমি কোনো ভয় পাই না, মনে সাহস লিয়েছি। আট আয়।
আচ্ছা। উস্তাদে বলে ভয় খায় না। আচ্ছা যেমনি হোক উস্তাদের ভয় খাইতে হবে, উস্তাদে বলে সাপের ভয় খায় না। উস্তাদ সাপ! উস্তাদ কই যান?
তুই কইছিস না সাপ? হ্যাঁ আমরা সাপ দেখলে ভয় পাই জানোস না?
সাপ তারপর আমি কইছি হাটকি দিয়া আমরা বলে সাপ ধরতে পারেন, আমরা বলে সাপ ধরতে যাইবেন, অনকে আপনি সাপ ধরতে যাইবেন? হাটকি দিয়ে কইছে এই ভয় ফেলে লাভ দিয়ে উঠছে।
আরে জাদ্দুল, আমি তো ভয় পাই নাই, আমি সামনে নাগিনের অ্যাক্টিং করুম তো, তাই আমি একটু মনে করো একটু অ্যাক্টিং করলাম, অ্যাক্টিং করে দৌড় দিলাম, বুঝছ না তুই বিষয়টা? বেড়া আমি ভয় পাই না তো সাপ দেখলে।
আর ওস্তাদ যা করলেন জীবনে উপরে গেলে দিব নেই। আচ্ছা ওস্তাদ আয়েন মিয়া।
বেড়া তুই গেলে আমার গেলে ভয় দেখাস বেড়া। হাট
হুম ওস্তাদ এটার ভিতরে অনেক সাপ আছে, আয়েন।
যা।
সাত আর ফারা উন বালা জায়গা থুয়া আইসে কোন দিয়া, উন দিয়া আবার উষ্টাকে ঘুরে গেছে।
জাদ্দুল, এদের কোনো গন্ধ পাস?
হ্যাঁ ওস্তাদ গন্ধ আয় তো, কিন্তু বাথরুমের গন্ধ।
আরে হালার বউ, বাথরুমের গন্ধ না, এদিকে বড় একটা সাপ আছে বুঝছো, সেই সাপের গন্ধ পাইতেছি আমি। জাদ্দুল বাসি দে।
হ্যাঁ ওস্তাদ। এ বাঁশি দেবো, বাঁশি জীবনে বাজাইছেন? বাঁশি বাজাইছেন কোন সময় আপনি সাপ ধরবেন
কি আমি বাঁশি বাজাই নাই, আমি অত্র এলাকায় সাপ ধরি আমি, বাঁশি দে।
না?
দে রে ভাই দে, সাপটা যাবো গা, দে।
আচ্ছা ধরেন স্যার আপনি কেমন বাঁশি বাজাইতে পারেন?
হ্যাঁ সাপ আছে তো?
হালার ফো বাঁশি বাজায়, বাঁশি এমনি বাজায়, বাঁশি আমার তো দে, আমি বাজাই দে।
আমার বাঁশি বাজানো হয় না?
না।
জাবদুল বাঁশি দে।
এ বাঁশি দিতাম, আপনি বাঁশি বাজাইতে পারেন, আপনি সাপ দিতে পারবেন না, আপনি বাঁশি দিব না।
জাবদুল ভাই বাঁশি দে রে, বাঁশি দে, আমি বাজাই।
না আপনারা বাঁশি দিব না, আপনি বাজাইতে পারবেন না, আপনার বাঁশি দিব না।
আরে ভাই দে না রে ভাই, বাঁশি দেখবি আমি তো এই আমি ডিজে সুরে বাঁশি বাজামু, দে ভাই দে।
আচ্ছা দেখি কি ডিজে বাঁশি বাজান, ধরেন।
দেখবি এই ভিত্তি এরকম ডিজে সুরে বাজামু, সব সাপ দেখবি আমাদের আর করবো, তুই খালি দেখতে থাক,
দেখি।
দেখবি দেখ কিন্তু।
আচ্ছা। সাতা ফারা কি বাজায়?
জাবদুল সাপ পাইছি, সাপ পাইছি, জাবদুল পাশে ধর, জাবদুল ধর, জাবদুল।
শালায় মাল খেয়ে আইছে, সাপ দিয়ে মানুষ দূরে লয়ে গেছে, আর কয় সাপ ধরছি সাপ ধরছি।